এই দুনিয়া বড় বেইমান। আপনি কার জন্য মরবেন? কোন মাইয়ার জন্য মরবেন? যেই মাইয়ার জন্য আপনি মরবেন সে আগামীকাল টাকলাকে বিয়ে করে সুখী হয়ে যাবে। এই দুনিয়াতে কেউ কাউরে ভালোবাসে না, সব স্বার্থের খেলা। স্বার্থ থাকলে কয় I love you, স্বার্থ করলে কয় I hate you, ঠিক না বাবা? বিবেক দিয়ে নয়, বিবেক দিয়েই কাজ করতে হবে। বোন রে, তুমি আত্মহত্যা করলে তো খেলাই শেষ। তোমার বয়ফ্রেন্ডও পাবে না, তোমার যে বিয়ে করবে অন্য কেউ এও পাবে না। দিন শেষে আমও যাবে, ছালাও যাবে। তো একটু ভাই বেঁচে থাকেন, একটু সময় নেন। আপনার বয়ফ্রেন্ড আজকে হারামে আছে, আগামীকাল সে হালালেও আসতে পারে। বাট আত্মহত্যা কোনো সমাধান হতে পারে না। আত্মহত্যা যে করবে সে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়তে থাকবে, ঠিক না বলেন? মেয়েরা যেমন সহজে ভালোবাসতে পারে, তেমন সহজে ভুলতেও পারে। তুমি ভাববা যে আমার এই ভালোবাসে কাউরে বিয়ে করবে না, অ্যাবসলিউটলি রং আইডিয়া ম্যান। মেয়েদের আবেগ খুব বেশি, আকাশের মতো, কখনো মেঘ কখনো বৃষ্টি, বোঝা বড় দায়। অতএব মেয়েদের আবেগে পড়ে জীবন যে নষ্ট করবে তার জীবনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা? তোমার কথা হবে একটা, শোনো ভালো কথা আমি বুঝে বলে দিচ্ছি, তুমি তোমার যাকে পছন্দ করো বলবা আমাকে বিয়ে করলে আমি এখন সফল হতে পারি নাই, তোমাকে তোমার বাপের বাড়িতে থাকতে হবে। আমি যখন এস্টাবলিশ হব তোমাকে আমার করে আমি রাজপুত্রের মতো নিয়ে আসবো, ঠিক কেনা বলো যুবকেরা? হুজুর আমাকে আমার ছাইড়া গেছে, আমি আর বাঁচবো না, গলায় ফাঁসি নেবো। কিসের গলায় ফাঁসি? একটা গেছে তো কি হয়েছে, আর 10টা বেটার অপশন তোমার কাছে আছে, ঠিক কিনা বলো? ওসব দেখার টাইম নেই আমাদের কাছে। আর যে আমাকে আজকে আমার অবস্থান দেখে ছেড়ে যাবে, ও আমাকে ভালোবাসে, আমার অবস্থানকে ভালোবেসেছে। আর যে আমাকে আজকে দুঃসময়ে হাত ছেড়েছে, এটা প্রমাণ সে কখনোই আমার যোগ্য ছিল না।